আজকের বিষয়টা সমসাময়িক একটা অস্থিরতা যেটা তৈরি হয়েছে, আমেরিকা ভারতের ওপর tariff 25% ধার্য করেছে। তো এটা নিয়ে সারাক্ষণ কথাবার্তা হচ্ছে। একটা বেসিক ব্যাপারটা বোঝার দরকার সাধারণভাবে যে আমেরিকা কি চাইছিল নাকি। সব পড়ে টরে যেটা মনে হয়েছে, মূলত ডেয়ারি প্রোডাক্টস এবং এগ্রিকালচারাল প্রোডাক্টস। দেখুন, আমেরিকায় এগ্রিকালচার যেভাবে হয় আমাদের দেশের মতন হয় না, অনেক প্রযুক্তি ইউজ হয় এবং আমেরিকা দেশটা খুব বড়, সুতরাং অনেক জায়গা আছে, সেই জায়গায় তারা চাষবাস করে এবং চাষিরা আমাদের মতো নয়, তারা খুব বড় লোক চাষি এবং আধুনিক প্রযুক্তি ইউজ করে প্রোডাকশন কিংবা প্রোডাক্টিভিটি অনেক হাই। তো এত যে জিনিস তৈরি হচ্ছে এগ্রিকালচারাল প্রোডাক্টস এবং তারই সাথে ডেয়ারি ফার্ম, খুব বড় বড় ডেয়ারি ফার্ম, সেখানে হয়তো 20টা গরুর বদলে 2000 গরু কিংবা মোষ ইত্যাদি ইত্যাদি। তারও যে দুধটা বার করার প্রক্রিয়া সেটাও মেকানাইজড এবং আমাদের মতো হাতে ধুয়ে করে না। তো এত দুধ, এত শস্য, এটা তো ওদের দেশের লোক এত খাওয়ারই নেই, খাবে না কি, অত তো লোক নেই ওখানে। তো একটা দেশ দরকার যেখানে অনেক লোক আছে এবং তাদের খাওয়ানো যায়। সুতরাং ভারতের উপর চোখটা পড়েছিল এবং আমাদের সরকার আমাদের চাষিদের এবং আমাদের ডেয়ারি ফার্ম, যেমন আমাদের দেশের সবচেয়ে বড় ডেয়ারি যদি ব্যবসা বুঝতে হয় সেটা হচ্ছে আমুল। তো এদের ব্যবসা নষ্ট করতে রাজি নয় এবং সঙ্গত কারণেই রাজি হওয়া উচিত নয়। এবং তার থেকেই রাগটা আরম্ভ হলো যে তুমি যখন এগুলো নেবে না তাহলে আমি তোমার ওপর অন্য যেসব জিনিস আমাদের তোমরা বেচো তার ওপর tariff করবো। তো এই হচ্ছে মূল বিষয় আমি যতটুকু বুঝেছি। হ্যাঁ, বাহানা অনেক কিছু হচ্ছে যে যেমন রাশিয়া থেকে আমরা যে অয়েলটা ইম্পোর্ট করছি সেটা নিয়ে কথা হচ্ছে। তো এই অয়েলটা তো আজকে ইম্পোর্ট করছি না, অনেক দিন ধরে করছি, তখন তো কোনো হইচই হয়নি। হঠাৎ এখন যেহেতু আমাদের এখানে মালটা বেচতে পারছে না, এখন রাশিয়ান অয়েলে যে আমরা ইনডাইরেক্টলি টেরর মানে ইউক্রেনে যে স্ট্রাইকটা হচ্ছে রাশিয়াকে সাপোর্ট করছি, মুখে না বললেও সাপোর্টটা ইনডাইরেক্টলি করছি এবং আমরা ওপেন মার্কেটে অয়েলটা বেচে অনেক মুনাফা তুলছি ইত্যাদি ইত্যাদি অনেক কথা হচ্ছে। এখন ভারত সরকার দেখে বসেছে, বলছে নাথিং ডুইং, আমরা যেখান থেকে সস্তায় তেল পাবো সেখান থেকে আমরা আনবো। তাতে গোসা আরও হতে পারে এবং হচ্ছে। তাই জন্য বলেছে যেহেতু রাশিয়ান অয়েল যদি আমরা নিই তাহলে অ্যাডিশনাল স্যাংশন লাগাবে। ট্রেড নেগোসিয়েশনের এগুলো হচ্ছে জোরদার একটা বার্গেন করার, দরাদরি করার একটা জায়গা, এটা পরিষ্কার বোঝা যাচ্ছে। সেই দরাদরিটা আগামী দিনে হবে এবং সেটা হলে পর কি হবে সেটা এখনো জানা নেই, জানা যাবেও না, কারণ কি ভেতরে ভেতরে হচ্ছে সেগুলো তো একটু জানতে হবে। ভারত একটা খুব স্ট্রং স্টান্স নিয়েছে, তো স্ট্রং স্টান্স নেওয়ার জন্যে যথারীতি আমেরিকার একটা রাখতে হবেই যে শুনছে না। এছাড়াও জেনেটিক্যালি মডিফাইড সিডস, এটাও ওদের একটা বড় ব্যবসা এবং সেটা ভারতবর্ষে দেবার জন্যে উঠে পড়ে লেগেছে। জেনেটিক্যালি মডিফাইডে কি হয়, যেটা ছোট্ট ধরুন ভুট্টা হলো, যে আপনি জিএমটি সিডস ইউজ করলেন সেটা একটা বিরাট ভুট্টা হয়ে গেল, সেটা গুণগত মানগত খাবারের কতটা আছে আমার কোনো আইডিয়া নেই, তবে সেটা ভারত পছন্দ করছে না, কেননা আমরা আমাদের দেশের বীজ যা হয় সেখান দিয়ে আমরা যেভাবে তৈরি করি, হয়তো আপনি বলবেন যে ভলিউম প্রোডাকশন নেই, নেই তো নেই, আমাদের সুস্বাদু ভুট্টা আমাদের যথেষ্ট পছন্দ। আপনারা সবাই আমেরিকান কর্ন সম্বন্ধে একটা আইডিয়া আছে, সেই কর্ন যে ব্যাপারটা, এইগুলো বেসিক্যালি হচ্ছে আসল ঝগড়ার জায়গা এবং সেটা যতক্ষণ না আমার মনে হয় না ভারত এটা এগ্রি করবে, করা উচিত আমাদের দেশের ফার্মারদের, চাষিদের স্বার্থে, আমাদের দেশের খাদ্য সুরক্ষার স্বার্থে। তো আমরা যতটুকু খাদ্য বানাই সেটা সেলফ সাফিসিয়েন্ট, আমাদের দেশের সব লোককে খাবারটা দেওয়া যেতে পারে, সুতরাং আমরা কেন এগুলো নেব? কিন্তু রাগটা হচ্ছে যে ঠিক আছে তোমরা নেবে না, তো তোমরা আমাদের দেশে এটা পাঠাচ্ছ ওটা পাঠাচ্ছ, তাতে আমি tariff লাগাবো। উল্টো দিক দিয়ে tariff টা লাগালে কি হবে যে ওখানকার লোকেরা, সাধারণ আমেরিকান মানুষ, তাদের ভারতীয় যেসব প্রোডাক্টস আছে সেগুলো কিনতে বেশি দামই পড়ে যাবে এবং কিছু ক্ষেত্রে হয়তো তারা কিনতে বাধ্য। সো এখন দেখতে হবে যে আমরা জেমস অ্যান্ড জুয়েলারিজ কিংবা লেদার গুডস কিংবা অটো অ্যান্সিলারি, ফার্মাসিউটিক্যালস, এগুলো যেগুলো ওদের দেশে আমরা পাঠাই, রকমটা খারাপ কিছুটা, অনেকখানি রকম, অনেকটা টাকা আমরা এক্সপোর্ট করি, বাট সেটা যদি 25% tariff লাগে এবং আরও এডিশন tariff কি লাগাবে আমি তো জানি না, তাহলে জিনিসটা কি দাঁড়াবে? এবং যদি প্রয়োজনীয় হয় তাহলে তারা কিনবে, তাহলে আমেরিকানরা বেশি দামে কিনবে, সেটা খুব একটা কি গ্রহণযোগ্য ব্যাপার হবে? এতে যেটা হতে পারে সেটা হচ্ছে আমেরিকায় ইম্পোর্টেড ইনফ্লেশন আসবে, অর্থাৎ ওখানে মুদ্রাস্ফীতি বাড়বে, সেটা আবার সাংঘাতিক একটা গন্ডগোল ব্যাপার। এটা অ্যাজিউম করা হচ্ছে, তারা নাও কিনতে পারে, তারা নাও ইউজ করতে পারে, অন্য দেশ থেকে হয়তো এরকম জিনিস না, বাট একটা পার্টিকুলার দেশ থেকে এগুলো নিতে অভ্যস্ত হয়ে গেছে বলে। বাট অন্যভাবে দেখা যাক না, ওদের যে এই যে এত বড় ইকোনমি, এত যে অহংকার, মেইন যদি আমরা দেখি 5-7টা কোম্পানির ব্যবসাটা এত বড় মাত্রায় ওখানে হয় যে ওদের জিডিপিটা অত বড়, প্রায় 24-25 ট্রিলিয়ন ডলার জিডিপি যেটা হয়, তার সিংহভাগ একটা গুগল, ফেসবুক, কিছুটা টেসলা, অ্যামাজন ইত্যাদি ইত্যাদি সরে। এবং সেই অ্যাপল আমাদের দেশে মোবাইল ফোন বানাচ্ছে এবং আমেরিকা বলছে যে আমেরিকা যে মোবাইল ফোনগুলো যাচ্ছে সেগুলো মেড ইন ইন্ডিয়া, মানে ইন্ডিয়াতে ম্যানুফ্যাকচারিং করছে। সো আমাদের দেশটা একটা বড় ম্যানুফ্যাকচারিং হাবটা এই ফাঁকে গত 10 বছরে হয়ে গেছে, সেটা হয়তো গাত্রদাহ হয়েছে আমার ধারণা। এখন টিম কুককে তো সাহেব বলে দিয়েছে যে ইন্ডিয়া থেকে প্রোডাকশনটাকে বার করে নিয়ে এসে আমেরিকা এসে প্রোডাকশন করো। এখন আমেরিকা প্রোডাকশন করলে দেখুন, টিম কুক কিংবা অ্যাপল তারা ব্যবসা করে, তারা যেখানে সস্তায় মালটা উচ্চমানের তৈরি করতে পারবে সেখানে গিয়েই করবে। তার সাথে রাজনীতির তো খুব একটা সম্পর্ক নেই, সুতরাং সেটা খুব একটা পাত্তা দেয়নি, অবজ্ঞা করেছে এবং অবজ্ঞা করার পরিপ্রেক্ষিতে ইন্ডিয়াতে অ্যাপল ম্যানুফ্যাকচার করছে তাদের স্মার্টফোনস ইত্যাদি। তো এখন ঝগড়াটা লেগে গেছে। ঝগড়া লাগলে পর যেটা হয় যে আমরা জানি না তার কি কি ইমপ্লিকেশন আসবে, বাট মোটামুটি এটা হচ্ছে tariff ওয়ারের নিহিত অর্থ। এখন এই অর্থটা যদি বোঝেন তাহলে বুঝতে হবে যে ভারত আভ্যন্তরীণ ইকোনমি অর্থাৎ অর্থনীতিতে তারা যা জিনিসপত্র তৈরি করে সেটা কনজিউম করার জন্য ভারতীয় অর্থনীতি যথেষ্ট বলিষ্ঠ এবং সেখানে আমরা নিজেরাই নিজেরা কনজিউম করতে পারবো। বাট একটা এক্সপোর্ট মার্কেট আছে, সেখানে ডলারে রোজগার হয়। এরপরে যেটা হবে যে টাকার ভ্যালুটা উইক হবে যথারীতি, এক্সপোর্টটা যদি না হয় তাহলে তো উইক হবে। তো হোক গিয়ে আমাদের ইম্পোর্ট মানে টাকার ভ্যালুটা উইক হলে পর আমরা যে ইম্পোর্ট করতাম পেট্রোলিয়াম প্রোডাক্টস, যেটা আমরা করছি না, সেখানে ডলারের রিকোয়ারমেন্টটা নেই, ডলার প্রয়োজন নেই, মানে ডলার দিয়ে আমরা কিনছি না, আমরা কি করছি রুবলের সাথে ট্রেড করছি, অর্থাৎ রাশিয়ার সাথে রুপি রুবল ট্রেড করছি। সুতরাং টাকার মূল্যটা হ্রাস পেলে পরেও খুব একটা অ্যাজ সাচ প্রবলেম হবে না। তবে একটা দেশের কারেন্সি সেটা যদি উইক হয় সেটা আলটিমেটলি ইকোনমির জন্য ভালো নয় বাই থিওরি। আর এখানে যে উইকনেসটা দেখা যাচ্ছে সেটা ডলার সাথে একটা প্যারিটি হারাবার জন্য দেখা যাচ্ছে। কিন্তু ডলার দিয়ে যদি আমি কিছু না নিই তাহলে তো আমার খুব একটা খরচটা বাড়বে না। তো এইসব দিকগুলো অ্যাডজাস্টমেন্ট চলবে, দেখতে সময় লাগবে। ওভারঅল প্রত্যেক সময় এক একটা স্টেটমেন্ট পাবেন এবং জানতে পারবেন এইটা করা হচ্ছে, ওটা করা হচ্ছে। ট্রেড নেগোসিয়েশন চালু হবে অগস্ট মাসে, সেখানে দেখা যাক যে আমেরিকার সাথে ট্রেড নেগোসিয়েশনে কি আলটিমেটলি ফলটা বেরোয়। ফলটা এরা ওয়ার্কআউট করছে অলরেডি সেসব ব্যাপারে। আইএএস অফিসার যারা এই নেগোসিয়েশনে থাকবে তারা ওয়ার্কআউট করছে। চাপাচাপি হবে, দরাদরি হবে, এইসব তো হয়, এবং এই করতে করতে কোথাও একটা সম্বিত ফিরে পাবে। এবং এটার ফলে যেটা হয় যে বিদেশি লগ্নি, অর্থাৎ আমেরিকান লগ্নি এখান থেকে উইথড্র হচ্ছে, ইকুইটি মার্কেট থেকে, শেয়ার বাজার থেকে তারা টাকা তুলে নিয়েছে। জুলাই মাসে অনেকগুলো টাকা তুলেছে, অগস্ট মাসেও তুলছে। যে তুলুক গিয়ে, তার এগেনস্টে আমাদের ডোমেস্টিক ফার্মসরা কিনছে। সুতরাং কোথাটা ভ্যালুয়েশন সম্বিত খুঁজে পাবে। ভ্যালুয়েশনই হচ্ছে আসল ব্যাপার শেয়ার বাজারে। সুতরাং ভ্যালুয়েশনটা যেটা একটু ওভার ভ্যালুড ছিল, একটু বেশি দাম ছিল, সে দামটা হয়তো একটু একটু সস্তা হচ্ছে। এইভাবেই ব্যাপারটা অ্যাডজাস্ট হবে, টাইম লাগবে, তাড়াহুড়ো করে তো লাভ নেই। টাইম যতটা লাগবে সেটা দেখার পরে আমরা বুঝতে পারবো যে কি ব্যাপারটা দাঁড়াচ্ছে। এটা আমার একটা ওভারঅল ভিউ। এখন আপনারা সহমত হতেও পারেন, নাও হতে পারেন, আপনাদের নিজেদের মত আছে, নিজেরা অনেক রিসার্চ করছেন। আমি একটা জাস্ট গাইডলাইন তৈরি করলাম। ধন্যবাদ।